তোমার নাম কি? পিকলু পাল। আচ্ছা পিকলু, তোমার পড়তে কেন ভালো লাগে? পড়তে তো আমাকে হবেই, তাহলে বড় ক্রিকেটার হব।
কোনো টপিক নেই।
আমার জন্য তো এটা একটা সম্পূর্ণ আলাদা ক্যারেক্টার, নতুন ক্যারেক্টার। এর আগে আমি স্কুলের বাচ্চার রোল প্লে করেছি ঠিকই, কিন্তু এরকম একটা কঠিন ক্যারেক্টার আমি এর আগে কখনোই করিনি। সম্পূর্ণ আমার জন্য একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, নতুন ক্যারেক্টার।
কি নাম ছিল চরিত্র?
আমার ক্যারেক্টারের নাম ছিল পিকলু পাল।
আর এখানে আরো অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা ছিল, খরাজদার মতন অভিনেতা, কি বল- কি বলবে, কাজটা কেমন লাগলো?
হ্যাঁ। হ্যাঁ। কাজ করে আমার খুবই ভালো লেগেছে, সবাই খুব কোঅপারেটিভ, আমায় খুব সাহায্য করেছে। এছাড়াও ডাইরেক্টোরিয়াল টিম থেকে সোমনাথ আঙ্কেল, অর্পিতা ম্যাম, তারপরে অ্যাক্টার্সদের ক্ষেত্রে পার্থ আঙ্কেল, অ্যানি দিদি, তানভীর আঙ্কেল, সবাই খুব ভালো, সবাই খুব কোঅপারেটিভ।
এই চরিত্রের জন্য প্রিপারেশন কিভাবে নিলে?
প্রিপারেশন তো সোমনাথ আঙ্কেল আমায় আগেই, মানে শটের আগে স্ক্রিপ্ট ফ্রিপ্ট সব দিয়ে দিতেন। এমনি আমি আমি আলাদা রুম দিত, ওইখানে আমি ডায়লগগুলো মুখস্থ করে তারপর দিতাম।
তুমি তো স্কুলের পুরো সুপারস্টার, কি বলে সব বন্ধুরা?
না না, হ্যাঁ, সবাই বলে যে ঠিক আছে, ভালো করে করছিস। সবসময় নিজেকে মাটিতে পা রেখে চলতে হবে, কোনোদিনও নিজেকে বেশি বড় ভাবলে হবে না। তো আমার বন্ধুরাও খুব ভালো, সবাই বলে যে হ্যাঁ এগো এগো।
সামনে তো হোলি আসছে, রং তো খেলতে হবে।
হ্যাঁ, রং একটুখানি খেলবো, মামার বাড়ি যাবো, আমাদের ওখানে একটা পুজো হয়, ওখানে যাব।
ঠিক আছে, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে এই ছবিটা সবাই হলে দেখবেন, বাইশে মার্চ রিলিজ হবে ছোট্ট পিকলু, আপনাদের সবার কাছে সিনেমা হলে খুব শিগগিরই আসছে। তো এইটা একটা খুবই সমাজের জন্য একটা সিনেমাটা একটা মেসেজ দেবে, সেই মেসেজটা আপনারা সবাইকে নিতে হবে। তো আপনাদের সবাইকে অনুরোধ করবো সিনেমাটা দেখতে আসার জন্য, আমার অভিনয় দেখতে আসার জন্য, বাকি সবার অভিনয় দেখতে আসার জন্য।
খুব এক্সাইটেড। আমাদের মুখের হাসিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছিলে, আমরা সবাই ই করে স্মাইল করেছিলাম, we were very happy. মানে আমরা খুব অনেক দিন অপেক্ষা করেছি এই ট্রেলার লঞ্চের জন্য, তো আজকে যখন ফাইনালি হলো আর এই মাসেই সব কিছু হবে, আরও এক্সাইটেড।
আর দিদিমণির চরিত্র একটা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, ত্রিনা ব্যানার্জি, আমার নাম Trina Banerjee.
Experience?
Experience Trina Banerjee, Trina Banerjee অনেক খুব ব্রেভ, খুব courageous, she has a lot of strength. R middle class মেয়ে যে বিশাল বড় স্বপ্ন দেখছে না, সে একদম স্বপ্ন দেখে বাচ্চাদের পড়ানো, তাও আবার কোথায়, বড় ইংলিশ মিডিয়াম স্কুল নয়, বড় স্কুলে নয়, একটা গ্রামের বাংলা মিডিয়াম গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে, একদম গ্রাউন্ড লেভেল থেকেও শুরু করতে চায়, যেখানে শিক্ষাটা এখনও মিসিং। হয়তো খিচুড়ি স্কুলে সবাই খিচুড়ি খেতেই যায়, তো she wants to change that trend. ও বাচ্চাদের পড়াতে যায়, ওখানে গিয়ে অনেক ডিফিকাল্টিস ফেস করে, যেখানে দেখে যে হেডমাস্টার চাল চুরি করছে, ডাল নিয়ে চলে যাচ্ছে, ডিম বাড়িতে পাচার করছে। তো সেইগুলো দেখে ও কীভাবে স্টপ করে, কি করে, আর এই সব কিছুর পরেও একটা বাচ্চাকে কিভাবে দাঁড় করাতে চায় সেটা নিয়ে পুরো গল্পটা। আর বাচ্চাদের সাথে কি হয়,
সোমনাথের সাথে কাজ করার সোমনাথের সাথে কাজ করার অভিজ্ঞতা যদি বলো।
খুব ভালো, খুব ভালো। এক একটা ডিরেক্টরস আছে, মানে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি that Somnath the just let it be, মানে উনি আমাকে কোনোদিন বলেননি, মানে উনি নিশ্চয়ই ওনার ভিউজ আমাকে দিয়েছে, তার থেকে বেশি আমাকে ছেড়ে দিয়েছেন, তুমি কি ভেবেছো সেটা তুমি করো।
খরাজ ব্যানার্জি, ভাস্কর ব্যানার্জি, হ্যাঁ এরাও আছে।
হ্যাঁ, ওইটা আমি বলতে যাচ্ছিলাম, ডিরেক্টর থেকে বেশি, ডিরেক্টর তো আমাকে বলে দিয়েছিলেন, উনি আমার সাথে তার আগে অনেকদিন বসেছেন, আমার আমার সাথে কথা বলেছেন, স্ক্রিপ্ট নিয়ে বসেছেন। তাছাড়া অন স্পট খরাজ দা, রাজেশ দা, পার্থ দা, আরও অনেকে ছিলেন, এদের থেকে ইনপুটগুলো বেশি। আমি জানি না কতটা আমি করতে পেরেছি, I have tried my best. আমি খুব এক্সাইটেড ছিলাম শুধু জানতে, যে জেনে যে এদের একটা ফ্রেমের মধ্যে হয়তো আমরা সবাই দাঁড়িয়ে থাকবো আর তার মধ্যে একজন আমিও থাকবো, সেটাতে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমার মনে হচ্ছে আমি স্ক্রিনশট তুলে রাখবো, ওটা বড় করে প্রিন্ট করাবো।
আর ছবিটার যে বার্তা, মানে তোমার যে বার্তাটা দিতে চাইছে, সেটা কি তোমার মনে হয় যে এখনকার তোমার শিক্ষা আহ, মানে শিক্ষাটাকে অনেকটা বেশি জাগ্রত করবে?
একদম, এটা আমি কেন বেশি আমি বুঝতে পারছি, কারণ my mother is also primary school teacher, government school teacher, যেখানে খিচুড়ি, খিচুড়ি বলবো না, খাবার দাবার দেওয়া হয় লাঞ্চে, ব্রেকফাস্ট দেওয়া হয়। তো আমি দেখেছি চারটে স্টুডেন্ট আসছে, আমার মা বসে আছে কাকে পড়াবে, যেখানে twenty five thirty students already registered, but চারটে স্টুডেন্ট আসছে। আর তারপরে পরের বছরে ক্লাস ফোর পাশ করে ওরা অন্য বাড়িতে কাজ করছে, মা ওদের টেনে টেনে নিয়ে এসে পর জিমন্যাস্টিক করায় মা। আমি দেখেছি মাকে খাটতে, আমি দেখেছি অন্য স্কুলের থেকে আমার মায়ের স্কুল is quite different. মা পেন্সিল দিয়ে, পেন দিয়ে, পাপার থেকে হেল্প নিয়ে স্কুলে ডিফারেন্ট জিনিস করেছে ওয়ালসে টু হেল্প the children. হয় না যে ওরা খুব তাড়াতাড়ি এবিসিডি শেখে না, আর আমার মা আমি দেখেছি প্রথম প্রথম লেফট হ্যান্ড দিয়ে লিখে দিত, মানে হতো এটা আগে, মা হ্যাজ স্টপড that. তো মা যেগুলো করে গেছে আমি এই মুভিটাতে টু শো the audience আমি করেছি।
দর্শকদের কি বলবে লাস্ট?
দর্শকদের বলবো ছোট পিকলু মুভিটা অনেকটা রিয়েল লাইফ ইনসিডেন্ট নেওয়া বলবো না, বাট অনেকটা দেখানো, তো টু নো কী কী হচ্ছে আমাদের গ্রামের স্কুলগুলোতে, গ্রামের একদম ভেতর ভেতরে বাচ্চা বাচ্চা মেয়েদের এখনও বিয়ে দিয়ে দেওয়া হয়, তো সব কিছু দেখানো হচ্ছে, প্লিজ দেখুন আর এগুলো নিয়ে অ্যাওয়্যার হন। অনেক কিছু আছে যেগুলো নিয়ে আমরা কথা বলি না বেশি। This is one of those topics. একটু অ্যাওয়্যার হন আর একটু, হ্যাঁ, ছোটো পিকলু দেখলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন আর অনেক আশীর্বাদ করবেন আমাদের। Thank you so much. Thank you.
ছবিটা ভালো। এই ছবি তো আমার এটা তিনখানা ছবি হয়ে গেছে সোমনাথদার সাথে। প্রথম ছবি আমি করেছিলাম জাল, তারপরে লড়াই, সেটাও সোমনাথদার লিখিত। এর মধ্যে আমি খুশি আছি যে সোমনাথদার লিখিতও রয়েছেন আর ওনার debuted as a director. Wish him all the best. আর আমরা ভীষণ স্ট্রাগল করেছি ছবির জন্য, ভালো মতন ছবি করেছি। এই ছবিটা আলাদা ধরনের ছবি, ছেলের উপরে, পিকলুর উপরে ছবি, ভালো ছবি এটা।
আপনার চরিত্র নিয়ে যদি একটু একটু বলেন।
আমার চরিত্র এখানে আমি মুন্সিজ পটেলের আমার ক্যারেক্টার, যে ভিলেজের মতন আমরা একটা জল ব্যবসার জন্য আমরা কাজ করছি, একটা মিশিয়ে আমরা সব এক ছোটো ফ্যামিলির মতন পাড়াতে আমরা থাকছি, সবই কষ্ট, ভালো ভালোবাসা সব নিয়ে আমরা চলছি। সেই সময় যখন একটা ছেলে বিপদে পড়েছে মিড মিলটা নিয়ে, সেটাই নিয়ে গল্প।
হ্যাঁ, এই ছবিতে দুটো গান আছে আমার। একটা একটু পুজো পুজো গন্ধওয়ালা, মা দুর্গা, একটু ঢাক বাজছে, কাসর বাজছে, এরকম ধরনের একটা গান। আরেকটা অনেক বছর পর আমি আবার একটা বাচ্চার চরিত্রের জন্য প্লেব্যাক করলাম, which which felt really nice. তো সেটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, কারণ অ্যাক্ট্রেসেস, নায়িকাদের জন্য তো সবসময় গাইছি, it's nothing new. তো এখানে এই ছবিতে এটা একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, তো I really enjoyed.
হ্যাঁ, সোমনাথ দার ডিরেকশন এটা, আর আবারও পিকলু বলে আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, কেমন লাগছে তুই বলো?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি কাস্ট অ্যান্ড ক্রুর সঙ্গে দেখা হলো, যে আমি যার জন্য প্লেব্যাক করেছি, পিকলুর চরিত্রে যে পাঠ করেছে ওর সঙ্গে আলাপ হলো, এবং ওর এর আগে কী কী কাজ করেছে ওর থেকে জানলাম। তো ছোটো বয়সেই ওর অনেক অভিজ্ঞতা হয়েছে শুনলাম, এর আগেও বেশ কিছু কাজ করেছে। I thought it's his first film, but it's not. তো সেটা জেনে খুব ভালো লাগলো যে ছোট্ট বাচ্চা হয়েও এত ভালো কাজ করছে। এবং বাকিরাও খুব, কী বলবো, খুব এনথুজিয়াস্টিক রয়েছে এই ছবিটা নিয়ে, এবং একটি সত্য ঘটনা অবলম্বনে এই ছবিটা রয়েছে। আমি যখন রেকর্ড করছিলাম তখনই আমি জেনেছিলাম যে it's inspired by a true story. তো আমার মনে হয় যে এটা একটা ভালো ছবির কালেকশনের মধ্যে এই ছবিটি অ্যাড হবে, এবং শ্রোতা দর্শক বন্ধুদের বলবো যে please come at your nearest theatre এবং এটা এক্সপিরিয়েন্স করুন। ভালো গান রয়েছে, বাবুল বোসের কম্পোজিশনস রয়েছে, আমার দুটো গান আছে, তো ভালো গানের পাশাপাশি একটা ভালো গল্প সবাই এক্সপিরিয়েন্স করুন।
আর তুমি বাংলা বম্বে দু জায়গাতেই কাজ করছো এবং খুব জার্নিও হয় তোমার, আর কেমন লাগছে তুই বলো?
Kolkata, Bombay, Hyderabad, Chennai, basically so many cities. তো খুব ভালো লাগছে। I feel very grateful যে এত আলাদা আলাদা ইন্ডাস্ট্রির কম্পোজাররা সবাই আমাকে ডাকে, ভালোবাসে, এবং তেলেগুতেও কিছু ভালো গান আমার দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই রিলিজ কনস্ট্যান্টলি আসছে। তো বাংলার পাশাপাশি বাংলাতেও ভালো কিছু রিলিজ লাইন আপ আছে, দেবদার বিনোদিনী আছে, রামকমল মুখার্জির, যে যেগুলো মনে পড়ছে বলছি আমি টুকরো টুকরো করে। হিন্দিতে দুটো ভালো গান গাইলাম হিমেশ রেশমিয়ার জন্য। তো এরকম কিছু টুকরো টুকরো সুন্দর সুন্দর কাজ হচ্ছে বছরের শুরুর থেকেই এবং things are going really well, সকলের আশীর্বাদে, সবার শুভেচ্ছায়। তো আমি আমি খুব এনজয় করছি।
তো সামনে তো হোলি, তো হোলির কিছু গান বা কীরকম কিছু আসছে প্রজেক্ট?
আমার এত ছবির গান রিলিজ করছে না, আমি আলাদা করে হোলির নিজের কিছু রিলিজ করছি না গান, মানে আলাদা করে। হ্যাঁ, বিতা কাল বলে একটি আমার মৌলিক একটি হিন্দি গান, যেটা একটা সিঙ্গল নন ফিল্ম, সেটা আমার নিজের ইউটিউব চ্যানেলে অন্বেষা অফিসিয়ালে দুদিন আগে রিলিজ করেছে এবং সেটার খুব ভালো রেসপন্স পাচ্ছি। তো ফিল্ম সংস বাদে মাঝে মাঝে একটু ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের দিকে আমার ঝোঁক আছে, তো সেরকম ইন্ডিপেন্ডেন্ট মিউজিক প্রডিউস করি, তো সেইগুলোর একটা অডিয়েন্স বেস আমার এত বছরের তৈরি হয়েছে, তো সবাই এনকারেজ করে আমাকে নিজের মাঝে মাঝে গান লিখতে এবং সুর করতে, তো সেরকম কিছু কাজও করছি।
হ্যাঁ, এখানে এই সিনেমা যদি একটা গান একটু মানে
আমার মনে নেই, অনেক দিন আগে গিয়েছি, মানে প্রায় তিন চার বছর আগে গিয়েছিলাম প্রবাবলি, তো আমার একদম মনে নেই।
তো আছে তোমার পছন্দের যে কোনো একটা গান।
আমার পছন্দের যে কোনো গান। सुनते हैं जब प्यार हो तो दिए जल उठते हैं, आजा पिया आजा तेरे ही तेरे ही लिए जलते दिए। Thank you.
Thank you.
হ্যাঁ, আমার তো একটা যেহেতু আমার ডেবিউ ছবি, খুবই ভালো লাগছে। আপনারা সবাই সাপোর্ট করবেন। দর্শকদের বলবো নিকটবর্তী হলে এসে দেখুন। ছবিটা একদমই সাম্প্রতিককালের ওপর ঘটনা, একটা বাচ্চাকে নিয়ে। এখন যেরকম ছবি চলছে তার থেকে সম্পূর্ণ আলাদা। আর এর মধ্যে বর্তমানে যে ঘটনাগুলো হয়ে আছে, মিড ডে মিল স্ক্যাম, চাল চুরি, লকডাউনের ঘটনা সবই আছে, কিন্তু এটা কখনোই অ্যান্টি গভর্নমেন্ট ছবি না। আমরা এটা দেখাতে চেয়েছি এরকমই যে সরকার মানুষের জন্য বেশি ভালো ভালো স্কিম আনে, যেমন বাচ্চাদের স্কুলে আনার জন্য মিড ডে মিল তৈরি করেছে, কিন্তু কিছু মানুষের জন্য তারাই সরকারের প্রকল্পগুলোকে ধ্বংস করে দেয়। এই দুর্নীতি করার জন্য যে কত বড় একটা ভয়ঙ্কর পরিণতি হতে পারে, সেটাই আমি ছোট্ট পিকলুতে তুলে ধরার চেষ্টা করেছি। আর এটা করতে পেরেছি তার জন্য সবার আগে বলতে হয়, যাদের জন্য এটা এত দূর এই স্বপ্ন এগোতে পেরেছি, সেটা হচ্ছে আমার প্রডিউসার সুদীপ দাস, যাকে ভাইয়াদা বলি সবাই চেনে, আর সুশান্ত দে। এরাই আমার গল্প শোনার পর আমার পাশে এসে দাঁড়ায়, তাদের জন্যই এতটা আমার পথ চলা। আজকে এই ছবি সামনে বাইশে মার্চ আমাদের রিলিজ হচ্ছে, আপনারা সবাই হলে এসে দেখুন, এটাই প্রার্থনা করব।
হ্যাঁ, কি বলবো এটা নিয়ে যে?
আমি অনুরোধ করব সবাইকে যে সবাই যেন সিনেমাটা হলে এসে দেখে এবং সিনেমাটার মেজর ফ্যাক্ট যেটা সেটা খুবই অ্যাট্রাকটিভ এবং লোকে আনন্দ পাবে আশা করি।
আমি চাই সবাই আসুক, হলে এসে দেখুক। বাস্তবের সঙ্গে বইটার অনেক মিল আছে। এখন যেসব বইগুলো বেরোচ্ছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল থাকে না। তবে আমি মনে করি বইটার সঙ্গে বাস্তবের অনেকই মিল রয়েছে। তা আশা করি যারা দেখতে আসবেন তাদের ভালো লাগবে। সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বাইশে মার্চ আমাদের রিলিজ হচ্ছে।